SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য ফুল মক টেস্টের নম্বর 37। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 34 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, জগদীশবাবুর কত লক্ষ টাকার সম্পত্তি ছিল? 10 লক্ষ টাকার, 11 লক্ষ টাকার, 12 লক্ষ টাকার, 20 লক্ষ টাকার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 11 লক্ষ টাকার। 2 নম্বর প্রশ্ন, এইভাবে প্রতিদিন শূন্যস্থান রয়েছে, তারপর কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে, বুধুয়ার চোখে, বুধুয়ার ডাকে, বুধুয়ার হাসিতে, বুধুয়ার মুখে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বুধুয়ার ডাকে। 3 নম্বর প্রশ্ন, কর্নেল চরিত্রটির স্রষ্টা কে? প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সৈয়দ মুস্তফা সিরাজ, সৈয়দ মুস্তফা আলী। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সৈয়দ মুস্তফা সিরাজ। 4 নম্বর প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল ড্যাশ ঘাস জন্মালো রাস্তায়। শূন্যস্থান পূরণ করতে বলছে এক্ষেত্রেও তোমার পায়ের দাগ আমার পায়ের দাগ, আপনাদের পায়ের দাগ আমাদের পায়ের দাগ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, আমার পায়ের দাগ। 5 নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতি যে বাঙালি কবি নন এটি প্রথম কে প্রমাণ করেছেন? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, রাজকৃষ্ণ চট্টোপাধ্যায়, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, 1875 সালে। 6 নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতির পদগুলি মিথিলা থেকে প্রথম সংগ্রহ করেন কে? জর্জ আব্রাহাম গিয়ারসন সাহেব, দীনেশচন্দ্র সেন, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, শঙ্করী প্রসাদ বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন, জর্জ আব্রাহাম গিয়ারসন সাহেব। 7 নম্বর প্রশ্ন, বকবৎপালা নাটকটির রচয়িতা কে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার, হিরণময়ী দেবী। সঠিক অ্যান্সার হবে সি অপশন, লীলা মজুমদার। 8 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ উপেন্দ্র কিশোর এই দুটি হলো জীবনী গ্রন্থ। এই জীবনী গ্রন্থ দুটির রচয়িতাকে? দেখো দুটো আসবে না, আমি দুটো তোমাদের সুবিধার জন্য তুলে রেখেছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, লীলা মজুমদার। জন্ম মৃত্যু সালটা একটু দেখে নেবে। 9 নম্বর প্রশ্ন, করভাস গল্পটি শুরু হয় 15ই আগস্ট, 15ই জুন, 15ই জুলাই, 20ই আগস্ট। সঠিক অ্যান্সার হবে এই অপশন, 15ই আগস্ট। 10 নম্বর প্রশ্ন, নিম্নের কোন দুটি বিষয়কে আলাদা করা যায় না? ভালোবাসা আর স্নেহ, মায়া আর মমতা, সময় আর যন্ত্রণা, ভালোবাসা আর মমতা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সময় আর যন্ত্রণা। কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি? 11 নম্বর প্রশ্ন, ফাল কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে?
স্বরভক্তি, স্বরসঙ্গতি, বর্ণবিপর্যয়, বর্ণবিকার। সঠিক অ্যান্সার হবে সি অপশন বর্ণবিপর্যয়, লাভ থেকে ফাল। 12 নম্বর প্রশ্ন, লুব্ধ কোন শ্রেণী ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? লু ব আর ধ। স্বরভক্তি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, সমীভবন। সঠিক অ্যান্সার হবে এই অপশন স্বরভক্তি। 13 নম্বর প্রশ্ন, মুক্ত দীপ্ত সে মহাজীবনে চিত্ত ভরিয়া লব, কারক নির্ণয় করতে বলছে মহাজীবনে। কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত। সঠিক অ্যান্সার হবে বি অপশন কর্মকারক। 14 নম্বর প্রশ্ন, রাজগুরুর দুর্গদ্বারে এলেন ভিক্ষায়, ভিক্ষার নিচে দাগ রয়েছে কারক। কর্তৃকারক, করণকারক, কর্মকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন নিমিত্তকারক। 15 নম্বর প্রশ্ন, ষড়যন্ত্র শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো, দেখো অপশনগুলো একটু দেখে নাও। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন ষট, মূর্ধন্য ষ, টয় হসন্ত হবে, ষটযুক্ত যন্ত্র মিলে হয় ষড়যন্ত্র। 16 নম্বর প্রশ্ন, দেবর্ষি কোন প্রকার সন্ধির উদাহরণ হয়েছে? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি। সঠিক অ্যান্সার হবে এই অপশন স্বরসন্ধি। 17 নম্বর প্রশ্ন, নন্দিনী রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র? রক্তকরবী, মুক্তধারা, ডাকঘর, অরূপরতন। সঠিক অ্যান্সার হবে এই অপশন রক্তকরবী। সালটা একটু দেখে রাখবে। 18 নম্বর প্রশ্ন, তাহাকে মনুষ্য জন্মধারী একটি ছিপছিপে বেতের মতো বোধ হইত, কাকে? অঘোরবাবু, সীতানাথ দত্ত, বিষ্ণু, নীলকমল ঘোষাল। সঠিক অ্যান্সার হবে ডি অপশন নীলকমল ঘোষাল। 19 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের মহামত শেষ পর্যন্ত কোন ব্যাধিতে আক্রান্ত হয়েছিল মহামত চরিত্রটি? কর্কট, ইনফ্লুয়েঞ্জা, কুষ্ঠ, যক্ষা। সঠিক অ্যান্সার হবে সি অপশন কুষ্ঠ। 20 নম্বর প্রশ্ন, কোন গল্পটি পশুকেন্দ্রিক গল্প নয়? কালাপাহাড়, গণেশ জননী, দক্ষিণ রায়, মহেশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন দক্ষিণ রায়। 21 নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ গল্পে নিম্নের কোন ব্যক্তিটির নাম আমরা পাই? দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশ ঘোষ, অমৃত বসু, মোহিতলাল। সঠিক অ্যান্সার হবে বি অপশন গিরিশ ঘোষ। 22 নম্বর প্রশ্ন, শকুন্তলার অনুবাদটি পড়ে নিম্নের কোন ব্যক্তিটি মুগ্ধ হয়েছিলেন? টলস্টয়, গেটে, মোপাসা, হিউজ। সঠিক অ্যান্সার হবে বি অপশন গেটে। 23 নম্বর প্রশ্ন, নিউ টেস্টামেন্ট এই গ্রন্থটি বন্দিদশায় উকিল কোন বছরে পড়েছিলেন? দশম বছরে, একাদশ বছরে, দ্বাদশ বছরে, বন্দি অবস্থা শেষ বছরে। সঠিক অ্যান্সার হবে এ অপশন দশম বছরে। 24 নম্বর প্রশ্ন, কবি কৃত্তিবাসের প্রকৃত পদবী হল ওঝা, মুখোপাধ্যায়, উপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন মুখোপাধ্যায়। 25 নম্বর প্রশ্ন, রজনী উপন্যাসটির প্রকাশকাল হল 1877, 1878, 1882, 1887। সঠিক অ্যান্সার হবে এই অপশন 1877।
26 নম্বর প্রশ্ন, জগৎ সিংহ নিম্নের কোন উপন্যাসের চরিত্র? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ। সঠিক অ্যান্সার হবে দুর্গেশ নন্দিনী। সালটা একটু দেখে রাখবে। 27 নম্বর প্রশ্ন, জীবনের জয়যাত্রা উপন্যাসটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে ডি অপশন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের আরও কয়েকটি উপন্যাস রয়েছে, এখানে দেখো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, জীবনের জয়যাত্রা। 28 নম্বর প্রশ্ন, সপ্তপর্ণী গল্পগ্রন্থটির রচয়িতা কে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সমরেশ বসু। সঠিক অ্যান্সার হবে বি অপশন মহাশ্বেতা দেবী। 29 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত তিন পুরুষ গল্প থেকে কোন উপন্যাসটি রচনা করেন? যোগাযোগ, চার অধ্যায়, শেষের কবিতা, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে এ অপশন যোগাযোগ। 30 নম্বর প্রশ্ন, বাঁশুড়ি কোন শ্রেণীর নাটক? সামাজিক, কাব্যনাটক, সাংকেতিক নাটক, গীতিনাট্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন সামাজিক। 31 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? ভারতী, প্রবাসী, বালক, প্রগতি। সঠিক অ্যান্সার হবে এই অপশন ভারতী। রবীন্দ্রনাথের প্রথম উপন্যাসটির নাম তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 32 নম্বর প্রশ্ন, অমৃতপ্রীতম কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? পিঞ্জর, সুনেহে, কাগজকে ক্যানভাস, কালা গোলাপ। সঠিক অ্যান্সার হবে সি অপশন কাগজকে ক্যানভাস। 33 নম্বর প্রশ্ন, অমৃতপ্রীতম কোন রচনাটির জন্য সাহিত্য একাডেমি পেয়েছেন? সুনেহে, পিঞ্জর, কাগজকে ক্যানভাস, কোরা কাগজ। সঠিক অ্যান্সার হবে এই অপশন সুনেহে। 34 নম্বর প্রশ্ন, কোন মাসে উল্কাপাত বেশি হয়? মার্চ মাসে, জানুয়ারি মাসে, অক্টোবর মাসে, নভেম্বর মাসে। সঠিক অ্যান্সার হবে সি অপশন অক্টোবর মাসে। 35 নম্বর প্রশ্ন, তার ভীমমূর্তি আর কান্তমূর্তি দুইই তার চোখে ধরা পড়েছে, এখানে কার কথা বলা হয়েছে? জয়দেব, প্রমথ চৌধুরী, অন্নদাশঙ্কর রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। 36 নম্বর প্রশ্ন, গোড়া উপন্যাসের প্রকাশ সাল নির্ণয় করো। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন 1910, প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয় গোড়া উপন্যাস। 37 নম্বর প্রশ্ন, হজ করেছে দাঁত পড়েছে, এখানে কার কথা বলা হয়েছে? আকাশ আলী, মৈলবাস, বাহাস্তুল্লাহ, আব্বাস হাজি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন আব্বাস হাজি। 38 নম্বর প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসটি কাকে উৎসর্গ করেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, গিরিশ ঘোষ। সঠিক অ্যান্সার হবে এ অপশন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। 39 নম্বর প্রশ্ন, জীবিতকালে প্রকাশিত রবীন্দ্রনাথের শেষ গল্পটি হল খোকাবাবুর প্রত্যাবর্তন, শাস্তি, বদনাম, মেঘরৌদ্র। সঠিক অ্যান্সার হবে সি অপশন বদনাম। 40 নম্বর প্রশ্ন, কার পরামর্শ মতো বেহুলার দলের দল সাহায্য চাইতে এসেছিল? পঞ্চায়েত প্রধানের, মতি চৌকিদারের, বাহাস্তুল্লার, আকাশ আলীর। সঠিক অ্যান্সার হবে বি অপশন মতি চৌকিদার। 41 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বর্গীয় বর্ণের মধ্যে কয়টি ধ্বনি রয়েছে?
25টি, 23টি, 22টি, 21টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন 23টি। 42 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা হল 30টি, 35টি, 37টি, 40টি। সঠিক অ্যান্সার হবে এ অপশন 30টি। 43 নম্বর প্রশ্ন, শুদ্ধ বানানটি হল, স্পেলিংগুলো একটু দেখে নাও। সঠিক অ্যান্সার হবে ই অপশন মনীষী। 44 নম্বর প্রশ্ন, অভ্রভেদী কোন সমাস? দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি। সঠিক অ্যান্সার হবে সি অপশন তৎপুরুষ সমাস। 45 নম্বর প্রশ্ন, আলকাতরা কোন দেশের শব্দ? জাপান, ইতালি, ওলান্দাজ, পর্তুগিজ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন পর্তুগিজ। 46 নম্বর প্রশ্ন, লুঙ্গি কোন শ্রেণীর শব্দ? বর্মি, ওলান্দাজ, দেশি, আরবি। সঠিক অ্যান্সার হবে এ অপশন বর্মি। 47 নম্বর প্রশ্ন, গুরুগৃহে বসবাসকারী শিষ্যকে কি বলা হয়? গৃহবাসী, গুরুবাসী, ছাত্রাবাসী, অন্তেবাসী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অন্তেবাসী। 48 নম্বর প্রশ্ন, মান্য ব্যক্তির বিদায়কালে কিছু দূর যাওয়া একে এক কথায় কি বলা হয়? পদব্রজন, অনুব্রজন, ব্রজন, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন অনুব্রজন। 49 নম্বর প্রশ্ন, চর্যাপদ কোন শতকে রচিত হয়েছিল বলে ধারণা করা হয়? অষ্টম থেকে দশম, অষ্টম থেকে দ্বাদশ, দশম থেকে দ্বাদশ, অষ্টম থেকে একাদশ। সঠিক অ্যান্সার হবে দশম থেকে দ্বাদশ, সি অপশন। 50 নম্বর প্রশ্ন, চর্যাপদের একমাত্র মহিলা পদকর্তা হলেন? অপশনগুলো একটু দেখো। সঠিক অ্যান্সার হবে বি অপশন কুকরিপা। তিনটি পদ রচনা করেছেন। 51 নম্বর প্রশ্ন, পাখি সব করে রব। এখানে আমি বলছি না যে কোন পদটির দ্বারা সর্বনাম পদ নির্ণয় করো, তোমরা বেছে নেবে। আত্মবাচক, ব্যক্তিবাচক, সাকল্যবাচক, সংযোগবাচক। সঠিক অ্যান্সার হবে সি অপশন সাকল্যবাচক। 52 নম্বর প্রশ্ন, বঙ্গীয় শব্দকোষ কার রচিত? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, রামেন্দ্র সুন্দর দ্বিবেদী, হরিচরণ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। 53 নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রত্যয়টি অপত্য ভিন্ন তদ্ধিত প্রত্যয়, মানে অপত্য তদ্ধিত প্রত্যয় নয় সেটা জানতে চেয়েছে। স্ন, স্নি হবে, মূর্ধন্য শয় নয় রশ্মি, স্নিক হবে, স্পেলিংটা একটু দেখে নেবে, স্নি হবে। সঠিক অ্যান্সার হবে এখানে ডি অপশন স্নিক। 54 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বাংলা উপসর্গজাত শব্দ? দরদালান, বেহাল, নিমরাজি, ভরাডুবি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন ভরাডুবি। 55 নম্বর প্রশ্ন, বাংলা উপসর্গের সংখ্যা কত? 20টি, 21টি, 22টি, 19টি। তোমরা এই প্রশ্নের অ্যান্সারটিও কমেন্টের মাধ্যমে জানাবে কটি রয়েছে বাংলা উপসর্গ, আনুমানিকভাবে বলতে পারো। 56 নম্বর প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, এর নিচে দাগ রয়েছে, সুন্দরের আরাধনা, কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বা নিত্য অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত, নিত্যবৃত্ত অতীত। সঠিক অ্যান্সার হবে সি অপশন পুরাঘটিত অতীত। 57 নম্বর প্রশ্ন, ফাঁকা হাওয়ায় চুলটা শুকিয়ে নিলাম, শুকিয়ে কোন ক্রিয়া? যৌগিক, যুক্ত, নামধাতুজ, প্রযোজক। সঠিক অ্যান্সার হবে সি অপশন নামধাতুজ।
58 নম্বর প্রশ্ন, নীলাঙ্গরীয় গ্রন্থটির রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন। 59 নম্বর প্রশ্ন, নাকের উপরকার চশমাটা একটু আঙ্গুল দিয়ে তুলে তার দিকে চেয়ে বললেন, ও ইনি আজই এসেছেন বুঝি? উক্তিটির বক্তাকে? নায়েব মশাই, খাজাঞ্চি মশাই, কথক শোভনের বাবা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, খাজাঞ্চি মশাই। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কমল কোরকের মতো, কমল কোরক সন্নিভ। দেখো নিত্য সমাসের উদাহরণ হয়েছে, এর আগের ক্লাসে আমি বলেছিলাম, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে নিত্য সমাসের কিন্তু ব্যাসবাক্য হয় না, একটু খেয়াল রাখবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও সেখানে গিয়ে যোগাযোগ করো। আর পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর লাগবে না। 1 মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ কিন্তু ক্লাসের পরপরে দিয়ে দেওয়া হচ্ছে। আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।